এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। এই যে আমার ছেলে, এই যে আমার ছেলে, এই যে আমার ছেলে লাফাচ্ছে, এই যে লাফাচ্ছে। বিকালে ঘুরতে এসছি।
গরু দেখো।
তো ওই দেখো আমাদের গরু, গরু দেখো, গরু তাকিয়ে আছে, মানে ও ক্যামেরায় আসতে চাচ্ছে, ও ক্যামেরা দেখবে কেমন। তো আমার বাবা দেখো কি করছে, এই দেখো আমাদের আশেপাশে পরিবেশ। এই যে আমি ফুল গাছ লাগিয়েছি, এই যে কাঞ্চন ফুল, আর এটা নাম জানি না। আর ওই যে কাঞ্চন ফুল, এটা হচ্ছে সাদা জবা, এইটা হচ্ছে কাঞ্চন। তো আমার শর্ট ভিডিও কেমন লাগছে? নাচতে তো পারি না, যেটুকু পাচ্ছি করছি। তো বলো সবাই কেমন লাগছে? তো আজকে এই পর্যন্ত।